গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে ভাঙচুরের সময় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের মামলায় ১১ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে গত ৫ সেপ্টেম্বর শুক্রবার রাতে পুলিশের সরকারি কাজে বাধা, পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় উপপরিদর্শক সেলিম মোল্লা বাদী হয়ে ৩,৫০০ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করেন। এদিকে মাজার থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। এছাড়াও ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিদ্দিকুর রহমান মাজার পরিদর্শন করেছেন।
আর একটা বিষয় আপনাদেরকে নিশ্চিত করতে চাই, গণগ্রেপ্তার বলতে যেটা বোঝায়, যে যাকে চোখের সামনে পাওয়া যায় তাকে গ্রেপ্তার করার ব্যাপারটা কিন্তু সেটা না। আইন কানুন সাক্ষ্য প্রমাণ এর ভিত্তিতে আমরা একটা জাস্টিস দেব। আপনারা জানেন গণগ্রেপ্তার কিন্তু করা হয়নি, আমাদের অ্যারেস্টের সংখ্যা কিন্তু খুব বেশি না। এ ধরনের ঘটনায় জনগণ প্রত্যাশা করতে পারে শত শতকে অ্যারেস্ট করা হবে, হাজার হাজার লোকজন অ্যারেস্ট হবে, ব্যাপারটা কিন্তু সেটা না। যারাই অপরাধী তারাই আইনের আওতায় হবে, সে যেই হোক।